বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গুলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের দিনে জুলাই 30 তারিখ আমাদের ভিডিওতে আজকে দেখবেন যারা বয়স্ক বিধবা 19তম পর্ব, বয়স্ক বিধবা বন্ধা, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, কেউ আর্মির অফিসার, বিভিন্ন ধারাবাহিকতায় তারা বিভিন্ন স্থানে জব করতেছেন। ইনশাল্লাহ আপনারা বন্ধন মিডিয়ার যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আপনারা বিশ্বস্ততার সাথে যে আপনারা বিভিন্ন দেশের থেকে সদস্য হচ্ছেন বা আমাদের এখানে সবাই জানেন যে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই হিসেবে আপনারা বিশ্বাস করে আমাদের মিডিয়া অফিসে যোগদান করিতেছেন এবং টাকা পয়সা বিভিন্ন খাতে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, তারপরে আপনার বিকাশের মাধ্যমে অথবা সরাসরি অফিসে এসে আপনারা সদস্য হচ্ছেন। তাই আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের ভিডিওতে এই আরম্ভ করলাম। আমাদের অফিসেই আমি প্রোগ্রাম করতেছি। সারাক্ষণ আপনাদের জন্য আমি ব্যস্ততা থাকি, কারণ আপনারা আমার ভিডিও দেখার জন্য সবাই করেন, যার যার গন্তব্যস্থানে বসে বসে দেখেন। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German এবং মিডিল ইস্টে যতটা দেশ আছে, সৌদি আরব থেকে, দুবাই থেকে, বিভিন্ন ইউরোপ, মিডিল ইস্ট থেকে বিভিন্ন দেশের ছেলেমেয়েরা যে আপনারা আমার অপেক্ষায় থাকেন ভিডিও দেখার জন্য বা সদস্য হওয়ার জন্য আপনারা যেভাবে অস্থির হয়ে থাকেন, সেই জন্য আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো আমরা এখানে প্রথম আরম্ভ করেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের প্রতিষ্ঠান যেন আপনাদের সকলে ভালোবাসা রেখে সকলের জোড়া যেন সুন্দরভাবে মিলে যেন কাজ করতে পারি, সেই জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রেখে আরম্ভ করছি আমাদের ভিডিওটা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমাদের যে ভিডিওটা দেখাবো তার কোনো ছেলে সন্তান হবে না। সে 79-তে জন্ম, মেয়েটা ব্যাংকে জব করে, রূপালী ব্যাংকে জব করেন মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র প্রিন্সিপাল অফিসার মেয়েটা। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 83-তে জন্ম, 1983-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4। মেয়েটা 37 বছর বর্তমানে চলতেছে। তার কোনো ছেলে সন্তান হবে না। 11 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র, নামাজি, ধার্মিক এবং ঢাকাতেই তাদের জন্ম, লগ্ন থেকেই তারা ঢাকাতেই, এবং 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, লেখাপড়ায় অনেক ভালো মেয়েটা। আমাদের এরকম একটা ভালো মেয়ে যদি যে সংসারে যাবে ইনশাল্লাহ, আশা করি আপনাদের সংসার ইনশাল্লাহ খারাপ হবে না। ছেলে মেয়েদেরকে নিয়ে সুন্দরভাবে, শ্বশুর শাশুড়ি নিয়ে, স্বামী নিয়ে সুন্দরভাবে সংসার করতে পারবে আশা করি।
আল্লাহ যেন আপনাদের সকলের আশা যেন সুন্দরভাবে পূরণ করেন এবং সকলে যেন ভালো মেয়ে একটা পান, এইটি আমার কামনা। তারপরে মেয়েটা ৮৩-তে জন্ম, মেয়েটা ডিভোর্স, মেয়েটা তার কোনো ছেলে সন্তান হয় নাই বলে ডিভোর্স হয়েছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ভদ্র নম্র সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, তার যেহেতু দুইটি ফ্ল্যাট রয়েছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের কুষ্টিয়ার মেয়ে, বাংলাদেশে এরকম সুন্দর মেয়ে আমার জীবনে দেখি নাই। বাস্তবে যখন দেখেছিলাম মেয়েটাকে, আর আমি নিজের হাতে বিয়েটা দিয়েছিলাম উত্তরা 7 নম্বর সেক্টরে, মাস্কেট প্লাজার পিছনের বাড়িটাই ছিল ছেলেদের। ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছিলেন এবং ছেলেটা গ্রামীণ ফোনে ভালো একটা জব করতেন, ম্যানেজার হিসেবে ছিলেন। আরেক ভাই ডাক্তার ছিলেন বাংলাদেশ মেডিকেলের, বাবা মা দুজনেই ঢাকা মেডিকেলের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। ছেলের বোন একটাই বোন ছিল, বোনও ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। এইরকম একটা সুন্দর ফ্যামিলিতে বিয়ে দেওয়ার পরে, 7 নম্বর সেক্টরে মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে মেয়ের পক্ষে এত খুশি হয়েছিল, ছেলের পক্ষে এত অত্যন্ত খুশি হয়েছিল। তারপর দেখা গেল ছেলে অসুস্থ, ছেলে কারো কাছে প্রকাশ করে না। তারপরে তারা এটা জানার জন্য মেয়ের 1 মাস পরে তারা জানতে পারছে মেয়ের থেকে, এর আগে মেয়ে কোনো প্রকাশই করে নাই কখনো। তারপরে মেয়ের থেকে জানতে পারলো যে ছেলেটা অসুস্থ। তারপর ছেলেকে জিজ্ঞাসা করে দুই পক্ষ মিলে, তখন ছেলে স্বীকার করে, তখন বলছে তোমার কোন ডাক্তার তোমাকে চিকিৎসা করে? তখন ওই ডাক্তারের নিকটও মেয়ের পক্ষ ছেলের পক্ষ দুই পক্ষের গার্জিয়ানে যায়। যাওয়ার পরে ডাক্তার বলছে তাকে বিয়ে করালে লাভ হবে না, তার কোনো ছেলে সন্তান হবে না, সে অসুস্থতা অনেক চিকিৎসা করেছে, আমি ভালো করতে পারি নাই, ভালো হবে না, আর আমার মনে হয় আর ভালো হবে না। এখন এই মেয়েটা পবিত্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সেক্টর 9 নম্বরে বাড়ি, ৮৭-তে জন্ম, মেয়েটা মাদারীপুরের মেয়ে, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ঢাকাতে তার বাড়ি 14 নম্বর সেক্টরে। তারপরে মেয়েটা 3 নম্বর সেক্টরে বাড়ি, ৯৩-তে জন্ম, পাসপোর্ট 3 4 MBA করেছেন মেয়েটা। যেমন সুন্দর এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা প্রফেসর, 7 নম্বর সেক্টরের বাড়ি, ৮৩-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা ইউনিভার্সিটির প্রফেসর। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা থাকলেও তার কোনো আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 4 নম্বর সেক্টরে বাড়ি, মেয়ের বাবা ছিলেন পুলিশ অফিসার, মেয়েটা ৯০-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন আমাদের মোল্লা থেকে তার পাঁচতলা বাড়ি রয়েছে, ওইখানে তার নামে 4টে ফ্ল্যাট রয়েছে। বা যেমন সুন্দর এমন চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে রইল আপনার নাটোরের মেয়ে, নাটোরে তার বাড়ি, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা একটা শর্ট ডিভোর্স হয়েছিল, বিশ্ব সুন্দরী যাকে বলে। মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমার 10 নম্বর সেক্টরের বাড়ি, অস্ট্রেলিয়া থেকে লেখাপড়া করে মেয়েটা এখন বর্তমানে বাংলাদেশে চলে আসছেন। এখন 95-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। মেয়ের নামে 10তলা বাড়ি রয়েছে, আর দুইটা মাত্র বোন ভাই নাই। 10তলা বাড়িটা হলো আমাদের আজমপুর কাঁচা বাজারে এবং 10 নম্বর সেক্টরে একটি 2850 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটাও এই মেয়ে মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটাকে বেশি দেওয়ার কারণ হলো মেয়ে আর বাংলাদেশ থেকে যাবে না। আর ছোটো মেয়েটা এইটাও বিয়ে হয়ে যায়, এইটাও বিয়ে হয়েছিল, কামিন হয়েছিল মাত্র। মেয়েটা উঠে দেওয়ার আগেই জানতে পারছে ছেলের চরিত্র সম্পর্কে, জেনে শুনে তারা আর মেয়েটাকে উঠে দেয় নাই। আর ছোটো মেয়েটা অস্ট্রেলিয়াতে বিয়ে হয়ে যায়, অস্ট্রেলিয়াতে সিটিজেন হয়ে গেছে মেয়েটা। দুইটা বোন মাত্র, ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধুরা মাধ্যমে যোগাযোগ করবেন। বিশ্ব সুন্দরী যাকে বলে মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের মেয়ে, মেয়েটা ডিগ্রিতে পড়ে, মেয়েটা 10 নম্বর সেক্টরের বাড়ি, 94-তে জন্ম। মেয়েটাকে একটা বিয়ে দেওয়া হয়েছিল প্রাইমারি শিক্ষকের সাথে। মেয়ের বাবা ছিল প্রাইমারি শিক্ষক। বিয়ে দেওয়ার পরে মেয়ের বাবা স্ট্রোক করে মারা যায়, দেওয়ার পথে ছিল। মেয়ের বাবা যখন 55 লাখ টাকা ওইখান থেকে মেয়ের মা যখন উঠে আনেন, মেয়ের বাবা মারা যাওয়ার পরে তখন এই মেয়ের জামাই এবং শাশুড়ি বলেছিল যে আমাকে 50 লাখ টাকা দিতে হবে কয়েকদিনের জন্য, এবার আমার ছেলে আস্তে আস্তে পরিশোধ করবে। তখন মেয়ের মা বলেছেন না, আমি কেন দিব, এটা তো কখনো কথা ছিল না। মেয়ে দেখে তখন বিয়ে করেছেন, আমার ছেলে ঋণ হয়ে গেছেন 50 লক্ষ টাকা, এখন ওই ঋণটা শোধ করতে হলে আপনারা টাকা দিতে হবে যদি মেয়ের ভাত খাওয়াইতে চান। তখন ওনারা বলছে যে না, এটা সম্ভব না। তখন ছেলেকে মেয়ে বলেছিলেন যে তুমি কি আমাকে নিয়ে সংসার করবে নাকি তোমার মার কথা আমাকে আমার দূরে সরাই দিবে? ওইটা মা জানে, আমার কোনো জানার বিষয় না এটা। তখন তারা দুপক্ষে মিলিত হয়ে শেষ বেশ করে নেওয়া হয়। এখন মেয়েটা বিয়ার জন্য তারা আমার এখানে সদস্য হয়। যদি কোনো ভালো ছেলে থাকে, যদি ভালো একটা মেয়ে চান, সাংসারিক আল্লাহ একটা মেয়ে চান, বন্ধের মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েরা দুই বোন এক ভাই, ভাই ওইখানে আছে, 1.5 বিঘের উপরে বাড়ি তাদের। বন্ধের মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী একটা মেয়ে, 6 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা 83-তে জন্ম, যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই একটা ভালো সুন্দরী মেয়ে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ ভক্ত মেয়ে, নামাজি এবং ধার্মিক মেয়ে, ফ্যামিলির অত্যন্ত ভদ্র, নম্র, 6 নম্বর সেক্টরে স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমার নবাবগঞ্জের মেয়ে, নবাবগঞ্জে তার বাড়ি, সেক্টর 10 নম্বর সেক্টরের বাড়ি। এখানে দুটি ফ্ল্যাট রয়েছে, ভাইয়ের নামে একটা, মেয়ের নামে একটা। বাবাটা আমাদের পানি উন্নয়ন বোর্ডে ডেপুটি ডাইরেক্টর ছিলেন, উনি মারা যান, হঠাৎ করে মারা যান।
এবং মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা অনেক সাংসারিক, ভাইয়ের সাথে মেয়েটা আছে। ভাই হইলেন ফার্মাসিস্ট, ভাই হইলেন আমাদের এসকেএফের সিনিয়র ম্যানেজার। সে ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং ফার্মাসিস্ট থেকে মাস্টার্স এবং বি ফার্ম এবং M pharm first class first হয়েছিলেন। এখন তার এসকেএফে বাইরের কোম্পানিতে এখন সে 6 লক্ষ টাকা বেতন পাচ্ছেন। বোনের জন্য সে এখনও বিয়ে করে নাই। এর কথা হলো আমার বোনটাকে যে বিয়ে করবে, সাংসারিক মেয়ে যে চায়, যদি সে তার যদি বিয়ে হয়, একটা ছেলে সন্তান হয় না, এরকম যদি হয়, আমাদের কোনো আবৃত্ত নাই। যেহেতু আমার বোনের বাচ্চা অবশ্যই হবে ইনশাল্লাহ, আমার বোনের কোনো সমস্যা নেই। আমি তাকে 20 লক্ষ টাকা পুরস্কার দিব যদি আমার মেয়েটাকে সে বিয়ে করে, যদি ব্যবসায়িক ছেলে হয়। আর চাকরিজীবী ছেলে হইলে আমি মেয়েকে সাজাই দিব সব দিক দিয়ে, মেয়েটা সাংসারিক হবে। যদি কোনো ভালো ছেলে থেকে আমাকে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মেয়েটা হলো মিরপুরে, মণিপুরে তার বাড়ি, সিরাজগঞ্জের মেয়ে, চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেবের ভাগ্নি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সিরাজগঞ্জের মেয়ের অত্যন্ত ভদ্রনম্র হয়, ভালো হয়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সাংসারিক মেয়ে যদি কেউ চান, সিরাজগঞ্জের মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে যদি কেউ চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেশের বাড়ি বরিশাল, কিন্তু মেয়েটা আপনার চার্টার অ্যাকাউন্ট্যান্ট, লেখাপড়া শেষ করার পরে সে লন্ডনে যায়, লন্ডনে পিএইচডি করেছেন। মা বাবা দুজনেই লন্ডনে আছেন। মেয়ে বর্তমানে এখন চার্টার অ্যাকাউন্ট্যান্ট, সে 13 লক্ষ টাকা বেতন পাচ্ছেন লন্ডনের মতন দেশে এবং বরিশালের মতন জায়গায় প্রায় 70-80 বিঘার মতন জায়গা রয়েছে বাবার। সব কিছু কয়েকদিন আগে এসে মেয়েটা মেয়ের নামে সব কিছু খারিজ করে নিয়েছে। আমার এখানে সদস্য হয়ে যান, বলছেন যদি কোনো ছেলে লন্ডনে থাকে বা লন্ডনে যাইতে চায়, যেহেতু আমি সিটিজেন, ভালো একটা ছেলে দেবেন আমাকে, শিক্ষিত একটা ছেলে দেবেন। যেহেতু আমার 74-এ জন্ম, 70 থেকে 74 পর্যন্ত বা 75 পর্যন্ত যদি জন্ম হয় আমার কোনো আবৃত্ত নাই। আমি যেহেতু 74-এ জন্ম, সে যদি আমাকে মেনে নেয় ইনশাল্লাহ আমি তাকে সাদরে গ্রহণ করব। তার যদি বিয়ে হয় আমার কোনো আবৃত্ত নেই, বাচ্চা একটা তাহলে আমি রাজি আছি, একটা যদি হয় আমাকে জানাবেন, আমি সেই বিয়াতে রাজি হবো ইনশাল্লাহ। এবং ছেলেকে কিছুদিনের মধ্যে লন্ডনে নিয়ে আসবো। এরকম ভালো ভালো মেয়ে আমাদের কাছে রয়েছে। আপনারা আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর ইনশাল্লাহ এক আমরা কাজ করে যাচ্ছি, যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতে যাব। কোনো মেয়ের পক্ষ বা ছেলের পক্ষকে আমরা কষ্ট দিতে চাই না এবং তাদেরকে ঘুরানো আমাদের দায়িত্ব না। আমরা চাই অতি তাড়াতাড়ি যেন কাজটা করলে তাদের থেকে আমি মুক্ত পাই, তারা যে সদস্য আমার এখানে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মুক্ত করে দেন তাদের থেকে, আমি যেন তাদের জোড়া সুন্দরভাবে মিলাইতে পারি, এইটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমাদের অফিসটা সবাই জানেন, উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মাস্কেট প্লাজার অপোজিটে যে গলিটা, এই গলিতে ঢুকলেই 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7 বাড়ি 16 দোতলায় আমার অফিস বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 7C road বাড়ি 16 দ্বিতীয় তলায় আমাদের অফিস। এইটা আমাদের মোবাইলের মধ্যে যখন ফোন দেবেন, মোবাইলের ফোনে বলে দিবে সব কিছু, রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব কিছু বলে দিবে। এখানে কোনো ঘুরতে হয় না। হাউস বিল্ডিং নামলেই দুই কদম উত্তর দিকে তাকাইলেই আমাদের বন্ধন মিডিয়া অফিস। যে কোনো কাউকে, যে কোনো মার্কেটের লোককে বললেই আমাদের অফিস সবাই এক নামে চিনে দেখা দেবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ আর অন্য মিডিয়াতে যাইতে হবে না। বন্ধন মিডিয়া কিন্তু সিটার বাটপারি কখনো শিখে নাই, কারণ পাকিস্তান আমল থেকে আমরা বিনা পয়সা 15 বছর করেছি। এখন হয়তো খরচ বেশি, বিরাট অফিস হন, অনেক লোকজন অফিসের স্টাফদের বেতন অনেক টাকা লাগে। এখানে 12 থেকে 13 লক্ষ টাকা আমাদের খরচ। বিধায় আজকে আমরা ভর্তির টাকাটা নিচ্ছি। ভর্তির পরে আমি কারোর থেকে টাকা নিচ্ছি না, যে যা পারেন খুশিয়ে দিবেন, না পারলে আমার কোনো আপত্তি নাই, না দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি তবে আমাকে না জানিয়ে কাজ করবেন না, যে কোনো কাজ গোপনে করতে চেষ্টা করবেন না, আমাকে জানিয়ে করবেন। আপনি যদি ক্ষমতা না থাকে টাকা দেওয়ার, দিবেন না, আমাকে বলে দিবেন, বলে আমি মা ক্ষমা চাই আপনার কাছে, আমি টাকা দেওয়ার আমার সমর্থ নাই, আমাকে মাফ করে দেন, আমি মাফ করে দিব। আর যাদের সমর্থ আছে আপনারা খুশি মতে দিবেন আমাকে, আমি কারোর থেকে চাইয়া 10 টাকা নিচ্ছি না, নিব না। যদি এরকম চাইয়া নিতাম, আর যদি আমার অন্যান্য মিডিয়ার মতো বাটপারি সিটারি করতাম, আজকে আমার 8-10টা বাড়ি থাকে, আজকে আমি ভাড়া বাড়িতে থাকতে হয় না। ভাড়া বাড়িতে থাকলেও একটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইনশাআল্লাহ হাজার হাজার শুকরিয়া যা আমি অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করতেছি। আমাদের কোনো টেনশন নাই, চিন্তা ভাবনা নাই, কারণ আমরা কারোর থেকে ছিটারি বাটপারি করে টাকা পয়সা আনি নাই, বা আমরা প্রতারণা করি না কারোর সাথে। কাজে আমরা কেন আমরা হারাম হবে ঘুম, আমরা শান্তি মতো ঘুমাইতে পারবো ইনশাল্লাহ, ঘুমাচ্ছি ইনশাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জব দিতে হলে আমরাই দিতে হবে, আমারটা আর কেউ দিবে না। যদি আমি অসৎ পথে কাজ করি, অসৎভাবে যদি আমি ব্যবসা করি, আমারটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রেহাই করবেন না, কাউকেই রেহাই করবেন না অন্যায় পথে চললে। আমরা চাই সবাই সৎ পথে থাকুন, সত্য কথা বলবেন, সত্যভাবে চলবেন, কোনো ফাঁকি বাটপারি করবেন না আমাদের সাথে, কোনো নাম্বার নিয়ে দুই নাম্বারই করার চেষ্টা করবেন না, সুন্দরভাবে কাজ করে যাবেন। যেহেতু আমি কারোর সাথে কাউকে আমি অপমান করতে চাই না, কারো মনে কষ্ট দিতে চাই না, সুন্দরভাবে হাসি মুখে আমার এখান থেকে যাবেন, এই বলে আমি শেষ করছি। হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।